বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আবারও তোমাদের সামনে নতুন রূপে হাজির হলাম। আজ তোমাদের শোনাবো আমার ভাই আর আমার একটা ঘটনা। আমার ভাই তমালের থেকে আমি ছ সাত বছরের বড়। বয়সের পার্থক্য থাকলেও আমাদের দুজনের মধ্যে খুবই মিল। আমার বিয়ের আগে আমরা দুজনে দুজনের পিছনে লেগেই থাকতাম। কোনো একটা জিনিস নিয়ে ঝগড়া করতাম, আবার সাথে সাথে মিলেও যেতাম। বর্তমানে তমালের বয়স চব্বিশ বা পঁচিশ আর আমার প্রায় তিরিশ বা বত্রিশ বছর হবে। তখন আমি ডিগ্রির ছাত্রী। সেই সময় আমাদের মধ্যে খেলার সম্পর্ক তৈরি হয়। তারপর থেকে সেটা আর বন্ধ হয়নি। আসলে আমরা কেউ বন্ধ করার চেষ্টাও করিনি, কারণ আমরা দুজনেই লাগিয়ে খুবই আনন্দ আর মজা পাই। তাহলে গল্পটা আপনাদের বলি। তমালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরেই আমার বিয়ে হয় বিদেশি ঔষধ কোম্পানির এক প্রতিনিধির সাথে। তার কর্মস্থল দক্ষিণবঙ্গের একটা জেলা শহরে। আমার ডিগ্রি পরীক্ষার তিন মাস আগে আমার স্বামীকে উত্তর দিনাজপুরে প্রমোশন দিয়ে বদলি করা হয়। সেই কারণে তমালের তখন এখানে আসা হয় না। প্রথমে কিছুদিন আমার শাশুড়ি আমার সাথে থাকতে শুরু করলো। এরপরে সামার ভ্যাকেশনের সময় তমাল আমার কাছে চলে আসলো। সেই সময় তমালের বাতাস লেগেছে। ওর বিশেষ পরিবর্তন ও চাহিদা মাথা চাড়া দিচ্ছে। হঠাৎ করে কোনো কারণ ছাড়াই দাঁড়িয়ে যায়। একসময় আমি বুঝতে পারলাম, আমি যখন চেঞ্জ করি তখনও লুকিয়ে লুকিয়ে আমাকে দেখে আর অন্যরকম পুলক অনুভব করে। অন্যদিকে আমারও হুঁশ কম ছিল, আঁচল ঠিক থাকতো না, কখনো বা ওড়না গায়ে দিতাম না। একদিন আমি স্নান করছি আর তমাল রেডিওতে বিজ্ঞাপন তরঙ্গ শুনছে। এমন সময় আমি ওকে ডেকে বললাম, তমাল, আয়না থেকে আমার গেঞ্জিটা দে তো ভাই। তমাল আলনা হাতড়ে গেঞ্জি কোনটা সেটা বুঝতে না পেরে আমাকে বলল, দিদি, তোমার গেঞ্জি কোনটা আমি বুঝতে পারছি না। আমি ওকে বললাম, আলনার পেছনে দেখ, আমার কামিজের নিচে একটা কালো রঙের গেঞ্জি আছে, সেটা দে। ওকে তো সেটার আসল নাম বলতে পারি না, তাই ওটাকে গেঞ্জি বললাম। এরপর তমাল সেটা হাতে নিয়ে অন্যরকম পুলক অনুভব করল। সেদিন রাতে আমি ঘুমিয়ে গেলে পাশের ঘর থেকে তমাল আমাকে লুকিয়ে লুকিয়ে দেখল। ফ্যানের বাতাসে শাড়ি সরে গেছে, তাই স্পষ্টই বোঝা যাচ্ছে। এভাবে দেখতে দেখতে আরো দুইটা দিন চলে গেল। এরপরে এলো সেই মধুর রাত। খাওয়া দাওয়ার পরে রাতে শুয়ে তমাল রেডিও চালিয়ে গান শুনছিল। সেই সময় হঠাৎ শুরু হলো ঝড়, বৃষ্টি, সাথে মেঘের প্রচন্ড গর্জন, সাথে কারেন্টও চলে গেল। আমি মেঘের গর্জন ও অন্ধকারকে খুবই ভয় পাই। অন্যদিকে তমালেরও খুব ভয় করছিল, তাই আমি বালিশ নিয়ে সাথে সাথে তমালের কাছে চলে গেলাম। সিঙ্গেল বিছানায় আমরা দুজনে কোনো রকমে শুয়ে আছি। বাহিরে ঝড়ের তাণ্ডব চলছে, কিন্তু তমালের মনেও তখন যে অন্যরকম ঝড় উঠেছে তা আমি বুঝতে পারিনি।
আমি তাকিয়ে বুঝতে পারলাম ও দাঁড়াতে শুরু করেছে। তখনও মনে মনে ভাবল, এখন কোনোভাবে যদি আমার হাত লাগে তাহলে লজ্জার শেষ থাকবে না। ভাগ্যিস চোখ বন্ধ করে থাকায় আমি কিছুই দেখতে পেলাম না। তমাল ধরা পড়ার ভয়ে উল্টো দিকে কাত হয়ে শুল। আমি একবার ওকে ডাকলাম, কিন্তু তমাল সাড়া দিল না। আমি তখন মনে মনে ভাবলাম হয়তো তমাল ঘুমিয়ে পড়েছে। এক সময় আমিও ওর দিকে কাত হয়ে শুলাম। ছোট বিছানাতে খুবই চাপাচাপি করে দুজনে শুয়ে আছি, আর এতেও ভালো মতো টের পেল বাহিরে ভীষণ ঝড়। তাই আমি দু চোখ এক করতে পারলাম না। মনের ভিতর নানান চিন্তা ভাবনা ঘুরপাক খেতে লাগলো। সেই সময় হঠাৎ করে আমার বর আমাকে ফোন দিল। বন্ধুরা, তোমাদের তো আমার বরের নামই বলা হয়নি। আমার বরের নাম সতীশ, খুব জেন্টলম্যান গোছের লোক। আমার সাথে খেলার সময় পারলে টাই প্যান্ট পরে নামে। আমি যদি ব্যথা পাই এই ভয়ে ভালো মতো ব্যাট চালাতেও ও ভয় পায়। অন্যদিকে সতীশ আমার থেকে ছয় সাত বছরের বড় হওয়ায় একটুতেই হাঁপিয়ে যায়। যাই হোক, সেসব কথা পরে হবে। সতীশ আমাকে বলল, চাপা, আকাশ তো বেজায় খারাপ, আমাদের এখানে খুব ঝড় হচ্ছে, তোমার ওখানে খবর কি? আমি বললাম, সতীশ, এখানেও খুব ঝড়, তুমি তো জানো ঝড় বৃষ্টিতে আমার খুব ভয় করে। ও আমাকে বলল, তমাল তো আছে, ভয়ের কিছু নেই, তুমি বরং তমালের সাথে থাকো, আমি আর মাত্র দুদিন পরে চলে আসছি। অনেকদিন পর তোমার সাথে খেলা হয় না, খেলার জন্য মনটা জানি কেমন করছে। আমি সতীশের কথা শুনে নিজেকে আর সামলাতে পারলাম না। শুধু ওকে বললাম, কাজ শেষ হলেই যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবে, আমিও আর থাকতে পারছি না। এই কথা বলেই আমি ফোন রাখলাম। বন্ধুরা, আমি আগেই বলেছি আমার মনে হয়েছিল তমাল ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার ধারণা ভুল ছিল, সেটা আমি পরে বুঝতে পেরেছি। আমি তমালের দিকে তাকিয়ে দেখলাম তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে। দেখে আমি লোভ সামলাতে না পেরে হাত বাড়ালাম। মনে মনে ভাবলাম তমাল তো আর বুঝতে পারবে না। হাতের ছোঁয়া পেতেই ও আর থাকতে না পেরে ঘুমের ভান করে আমাকে ধরে ফেলল। আমি তখন বুঝতে পারলাম তমাল ঘুমায়নি, ও আমার আর সতীশের সমস্ত কথা শুনতে পেয়েছে। আর এদিকে আমি যে কাণ্ড ঘটালাম, এসব কিছু ভাবতে আমি লজ্জায় লাল হয়ে উঠলাম। তাই আমি উঠে পড়লাম। তারপর বাথরুম থেকে এসে নিজের রুমে শুয়ে পড়লাম। ইতিমধ্যে ঝড় থেমে গিয়েছে, তবে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমার এখন খুব লজ্জা লাগছে। ভাবছি সকালে তমালকে কি করে মুখ দেখাবো। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সকালে লজ্জা নিয়েই নাস্তা রেডি করলাম। তখন আমি গত রাতের সবকিছু ভুলে যেতে চেষ্টা করলাম। তাই নিজেকে সামলে নিয়ে তমালকে খাওয়ার জন্য ডাকলাম। অন্যদিকে তমালও লজ্জায় চোখ তুলে আমার মুখের দিকে তাকাতে পারছিল না।
ওর মুখের দিকে দেখে আমার হাসি চলে এলো। তমাল মাথা নিচু করে আমাকে বলল, দিদি স্নান করব। আমি বললাম, ঠিক আছে, তাহলে তুই বাথরুমে যা, তারপর ফ্রেশ হয়ে এসে খাওয়া দাওয়া করে নে। আমার কথা শুনে ও মাথা নিচু করে বাথরুমে ঢুকলো। কিছুক্ষণ পর আমি বাথরুমের দরজায় নক করলাম। তমাল, দরজাটা একটু খুলতো ভাই। দরজা খুলতে আমি ভিতরে ঢুকে পড়লাম। তুই স্নান কর, আমি তোর বিছানার চাদরটা ধুয়ে দেই। চাদর ধুতে ধুতে আমি দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। আমি যে মুহূর্তেই সবকিছু ভুলে গেলাম। মনে মনে ঠিক করলাম আমি আর সতীশের অপেক্ষায় থাকতে পারবো না, যে করেই হোক তমালের সাথে আমাকে খেলতে হবে। যাই হোক, সকালে নাস্তা করার পর আমি তমালকে নিয়ে মার্কেটে চলে গেলাম। মার্কেটে গিয়ে আমি ওকে একটা সুন্দর দেখে জিন্স প্যান্ট ও একটা টি শার্ট কিনে দিলাম। আর এতেও খুব খুশি হয়ে আমাকে বলল, দিদি তুমি খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুই খুশি হয়েছিস? তমাল আমাকে বলল, খুব খুশি হয়েছি দিদি। এবার আমি ওকে বললাম, তাহলে আমাকেও কিন্তু তোকে খুশি করতে হবে। আমার কথা শুনে তমাল ভ্যাবাচ্যাকা খেয়ে বলল, কিন্তু দিদি আমার কাছে তো সেরকম টাকা পয়সা নেই যে তোমাকে কিছু কিনে দেব। আমি মুচকি এসে বললাম, আমাকে কিছু কিনে দিতে হবে না, শুধু আমার একটা কথা রাখলেই হবে। তমাল আমাকে বলল, তুমি যা বলবে আমি তাই শুনবো, বলো কি কথা? আমি ওকে বললাম, এখন না ভাই, আমি তোকে পরে বলবো। এরপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে আসলাম আর মনে মনে রাতের জন্য অপেক্ষা করতে লাগলাম। আজ কিন্তু গত রাতের মতো কোনো ঝড় ঝঞ্ঝা ছিল না। তারপরও আমি নিজের রুমে রেখে তমালের রুমে বালিশ নিয়ে চলে আসলাম। ও আমাকে দেখে খুব অবাক হলো। ও আমাকে জিজ্ঞেস করলো, দিদি আজ তো কোনো ঝড় নেই, তাও? আমি বললাম, বোকা ছেলে, তোকে না বললাম আমার একটা কথা রাখতে হবে, এখন আমি তোকে সেটাই বলবো। তারপর আর কি, তমালও তো একজন পুরুষ, তাই আমার আহ্বানে ও সাড়া না দিয়ে পারল না। ওর মেশিনটা দেখে আমি যেন আকাশ থেকে পড়লাম। তাই আর দেরি না করে কাজ শুরু করে দিলাম। কিন্তু ও আমাকে বলল, দিদি আগে ডাব খাবো। আমি বললাম, ঠিক আছে ভাই, তুই আগে ডাবই খা। এরপরও ডাব খেয়ে কাজ শুরু করে দিল। প্রায় তিরিশ মিনিট পর কাজ শেষ হলো। তবে বুঝতে পারলাম তমাল সতীশের থেকে অনেক ভালো পারে। সেই রাতে আমরা মোটে তিনবার খেললাম। খেলা শেষে আমি তমালকে বললাম, এই তমাল, আমাদের এসব কথা কিন্তু কাউকে বলবি না, তোর সাথে একটু মজা করলাম আর কি। তমাল আমাকে বলল, দিদি ভাই, তোর কি আমাকে পাগল মনে হয়? আমি কাউকে বলবো না। আমি আবার বললাম, তোর জামাইবাবু আর আমাদের বাসাতেও যেন কেউ না জানে, এমনকি তোর কোনো বন্ধুকেও বলিস না। তমাল বলল, ঠিক আছে, কাউকেই বলবো না। আমি নিশ্চিন্ত হবার জন্য ওকে বললাম, তাহলে তুই আমার মাথা ছুঁয়ে তিন সত্যি বল। তমাল এবার আমার মাথা ছুঁয়ে বলল, তিন সত্যি, আমি কাউকে কোনো দিনও কিছুই বলবো না। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? কমেন্ট।